দশমিক থেকে বাইনারিতে রূপান্তর আমরা শুরু করি ভাই, রূপান্তর, ঠিক আছে? দশমিক থেকে বাইনারিতে রূপান্তর, আমরা একটা সংখ্যা নেই, সে ফর এক্সাম্পল তোমার 23.45, ঠিক আছে? 23.45, যেটা আমাদের কিসে আছে বলো? দেখো এই যে দশমিক, আমরা এই যে দশমিকের বেস কত ভাইয়া? 10, এইভাবে লিখবো। এইটাও বুঝতে হবে যেটা দিয়ে আসলে কি বুঝায়, খেয়াল করো। দশমিক থেকে বাইনারিতে রূপান্তর, একটা সংখ্যাকে এইভাবে ব্র্যাকেট নিয়ে ডান পাশে 10 লেখা মানে এটা একটা দশমিক নাম্বার। একটা সংখ্যাকে এভাবে ব্র্যাকেট দিয়ে ডান পাশে 10 লেখা মানে এটা একটা বলো দশমিক নাম্বার। আর ওই পাশে খেয়াল করো আমরা কি করছি ভাই, একটা ব্র্যাকেট দিয়ে সেটা ডান পাশে 2 লিখছি, তার মানে আমরা একটা দশমিক নাম্বারকে কিসে কনভার্ট করতে চাচ্ছি? বাইনারিতে। দশমিক থেকে আমরা বাইনারিতে কনভার্ট করতে চাচ্ছি, ঠিক আছে? আসো, ওকে। তাহলে দেখো আমরা এটাকে কিভাবে করব। সো আমি একটা ইচ্ছা করি একটা কি নাম্বার নিছি, একটা বলো পূর্ণ দশমিক নাম্বার নিয়েছি। এখন দেখো 23.45, ভাইয়া একটু বুঝতে হবে, ঠিক আছে? 23.45, ওকে। আচ্ছা দেখো, সো 23-এ আমরা কি করতে পারি, 23, 23কে আমরা ভাইয়া 2 দিয়ে ভাগ করে করে যাব। খেয়াল করো ভাই, আমরা যেহেতু এই যে দেখো এখানে দুইটা পার্ট, একটা হচ্ছে 23 পূর্ণ পার্ট আর একটা হচ্ছে 0.45 যেটা হচ্ছে দশমিক পার্ট। 23 হচ্ছে পূর্ণ সংখ্যা, দশমিক 45 হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, রাইট? আচ্ছা, আমরা দশমিকটাকে বাইনারিতে কনভার্ট করতে চাচ্ছি, তাহলে 23কে আমরা ওই যে বললাম বাইনারি বেস কত 2, তো 23কে আমরা 2 দিয়ে ভাগ করব, ঠিক আছে? খেয়াল করো জিনিসটা লেখে কিভাবে ভাইয়া, ঠিক আছে? দুইটা পার্ট দুই ভাবে করে। সো তোমার 23, 23কে আমরা 2 দিয়ে ভাগ করব। তো 23কে 2 দিয়ে ভাগ করলে 11 দুগুণা 22, তাহলে 11 হলো ভাগফল, এটা হাইফেন দিয়ে 1 হচ্ছে ভাগশেষ। এটা কিন্তু বিয়োগ না, আমি আবারও বলতেছি এটা কিন্তু বিয়োগ না, এটা হচ্ছে হাইফেন। হাইফেন দিয়ে আমরা কি করব, ভাগশেষ লিখব 1, ঠিক আছে? খেয়াল করো ভাইয়া, 11 হচ্ছে ভাগফল, হাইফেন দিয়ে 1 হচ্ছে কি বলো ভাগশেষ, ঠিক আছে? ওকে, আচ্ছা, সো খেয়াল করো 23কে 2 দিয়ে ভাগ করলে 11 দুগুণা 22, 11 ভাগফল, হাইফেন দিয়ে 1 হচ্ছে ভাগশেষ, ওকে। আচ্ছা, 11কে আবার 2 দিয়ে করলে 5 দুগুণা 10, 5 ভাগফল, 1 হচ্ছে ভাগশেষ। 5কে 2 দিয়ে করলে 2 দুগুণা 4, 2 ভাগফল, 1 হচ্ছে ভাগশেষ। 2কে আবার 2 দিয়ে করলে 2 দুগুণা ওই যে 2 একে 2, 1 ভাগফল, 0 হচ্ছে ভাগশেষ। 1কে 2 দিয়ে করলে আবার বলো 1-এর ভিতরে 2 কি যায়? যায় না, তাহলে বলো 0 ভাগফল, এই একই হচ্ছে ভাগশেষ, ঠিক আছে? আমি আবার বুঝাচ্ছি, খেয়াল করো আমরা প্রত্যেকটা জিনিস ভাইয়া দুইবার করে বুঝবো।
আমাদের এখানে 23.45 ছিল, কত ছিল? 23.45। তাহলে 23কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, 11 ভাগফল 1 ভাগ শেষ। 11কে আবার 2 দিয়ে ভাগ করলে 5 ভাগফল 1 ভাগ শেষ, ঠিক আছে? হাইফেন দিয়ে আমরা কি করি? ভাগশেষটাকে লিখি। 5কে 2 দিয়ে ভাগ করলে ওই যে বললাম কত বলো, 2 দুগুণা 4। হ্যাঁ, হাইফেন দিয়ে আমরা ভাগশেষ লিখি। 5কে 2 দিয়ে ভাগ করলে ওই যে বললাম 2 ভাগফল 1 ভাগশেষ। 2কে আবার যদি আমরা 2 দিয়ে ভাগ করি, 1 ভাগফল 0 ভাগশেষ, ঠিক আছে? ক্যালকুলেটর। আচ্ছা, আবার দেখো এই 1কে যদি 2 দিয়ে করি ভাইয়া, তাহলে আমাদের 0 ভাগফল 1 হচ্ছে ভাগশেষ, ঠিক আছে? সো আমরা কি এই প্রসেসটা বুঝছি? এটা হচ্ছে ভাইয়া পূর্ণ সংখ্যার জন্য। আচ্ছা, দশমিক পার্টের জন্য কিভাবে করে সেটা একটু খেয়াল করো। দশমিক পার্ট হচ্ছে 0.45, 0.45, এটা ইন্টু 2 করব। দশমিক পার্টকে যেহেতু আমরা কিসে কনভার্ট করতে চাচ্ছি, দেখো এখানে বেস ছিল কত, ডেসিমালে 10, বাইনারিতে হচ্ছে 2। আচ্ছা, দশমিক পার্টটা হচ্ছে 0.45, সেটাকে আমরা 2 দিয়ে গুণ করব। 0.45 ইন্টু 2, এটা হয় হচ্ছে 0.90, 0.90 ইন্টু 2, ঠিক আছে? এটা কত হবে বলো? এটা হবে 1.80, ঠিক আছে? এরপরে হচ্ছে 0.80 ইন্টু 2, খেয়াল করো ভাই আমি একটু বুঝাই, খেয়াল করো তোমরা, দশমিক পার্টটা ছিল পয়েন্ট কি বলো 45, ওকে। আচ্ছা, 0.45 ইন্টু 2, ঠিক আছে, 0.45 ইন্টু 2 0.90। এরপরে 0 বাদ, শুধুমাত্র দশমিকের পরের পার্টটা নিবা, 0.90 ইন্টু 2 1.80, 1.80, 1 বাদ, শুধু দশমিকের পরের পার্টটা নিবা, 0.80 ইন্টু 2 কত হবে খোকা বলো? 1.60, 1 পয়েন্ট কত বলো 60, ওকে। আচ্ছা, এরপরে এই 1 বাদ, 0.60 ইন্টু 2 কত হবে বলো? 1.20। সেভাবে গুণ করতে থাকলে তো সারা জীবনই আসবে, কখন আমরা থামবো, ঠিক আছে? ওকে, আচ্ছা, সো মোটামুটি আমরা ভাইয়া মোটামুটি এরকম চারটা গুণ করব। কয়টা গুণ করব বলো? চারটা গুণ করে এরকম দুইটা লাইন ডটের দিব, ঠিক আছে? ওকে, চারটা গুণ করে, ঠিক আছে, এইটা কি করবো বলো, এরকম ডটেড লাইনটা দিয়ে রাখবো, ঠিক আছে? খেয়াল করো ভাইয়া, এই সো এটা হচ্ছে কথাবার্তা এখানে। হ্যাঁ, 0.80 ইন্টু 2 1.60। আচ্ছা, গেল এটা। এখন খেয়াল করো এখান থেকে আমরা সংখ্যাটা কিভাবে বের করব ভাইয়া। আমরা এখন এই যে দেখো 23.45, 23.45, ঠিক আছে, এটা হচ্ছে ডেসিমাল নাম্বার। সো আমরা যে এই যে আমরা পূর্ণ সংখ্যাকে কি করছিলাম বলো, 2 দিয়ে ভাগ করছিলাম, 23কে 2 দিয়ে ভাগ করে করে গেছিলাম। এগুলার ভাগশেষ লিখবো উল্টা সিরিয়ালি। ভাগশেষগুলা কিভাবে লিখবো? উল্টা সিরিয়ালি। খেয়াল করো 1 0 1 1 1, ভাগশেষগুলা উল্টা সিরিয়ালি লিখবো, ঠিক আছে? কত কত? 1 0 1 1 1। খেয়াল করো আমাদের দশমিকে কিন্তু দুই দশমিক সংখ্যাটাতে দুইটা পার্ট ছিল, ডেসিমালে 23 ছিল পূর্ণ পার্ট। তো 23কে আমরা 2 2 2 করে ভাগ করে গেছি, যতক্ষণ না আমাদের শুরুতে কি আসে, যতক্ষণ না আমাদের এইখানে শূন্য আসে। কথা বুঝতে পারছো? আমাদের ভাগফল যখন শূন্য তখন আমরা থেমে গেছিলাম, রাইট? ভাগফল যখন শূন্য তখন আমরা থেমে গেছিলাম। তো দেখো এখানে এই যে 23, তো 23কে আমরা 2 2 2 করে ভাগ করে গেছিলাম এবং এখানে কত আসে 1 0 111, 1 0 111। আচ্ছা, আর এখান থেকে এই যে গুণ করার পর দশমিকের বাম পাশে যে সংখ্যাগুলো আছে সেগুলোকে লিখবো আমরা সোজা সিরিয়ালি। কি সিরিয়ালি লিখবো বলো? সোজা সিরিয়ালি লিখবো, ঠিক আছে? সোজা সিরিয়ালি সেটা কত হবে তাইলে বলো? 0 1 1 0, এরপরে কি 111। এটা কি শেষ হয়েছিল? শেষ হয় নাই, কিন্তু আরও আছে, এজন্য আমরা ডট ডট দিয়ে যাব, একটু ডট ডট দিয়ে 2 লিখবো, একটু ডট ডট দিয়ে কি লিখবো বলো? 2 লিখবো। বলো বুঝতে পারছি নাকি আরেকবার বোঝানো লাগবে গাইস? তাহলে ভাগশেষগুলো লিখবো উল্টা সিরিয়ালি। আর বলো এখানে এই যে গুণ করার পর ডান পাশে, গুণ করার পর ডান পাশে দশমিকের পূর্ণ সংখ্যাগুলোকে লিখবো সোজা সিরিয়ালি। ভাগশেষগুলো কত? 1 0 1 1 1, ঠিক আছে? দেখো এই যে 1 0 1 1 1, আর এগুলা সোজা সিরিয়ালি 0 111 0 111, ঠিক আছে? হচ্ছে ভাইয়া আমরা দশমিক সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করতে চাচ্ছিলাম। ভাইয়া দশমিক হচ্ছে ওই যে বলো এরকম 23.45 নিয়েছি, এভাবে নিচে ডান পাশে নিচে বলো 10 লেখার মানে হচ্ছে এটা একটা দশমিক সংখ্যা। আর এইভাবে দেখো নিতে চাচ্ছি কিসে বলো? বাইনারিতে, এভাবে লেখা। আচ্ছা, এখন 23, 23 হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, যেটাকে আমরা 2 দিয়ে 2 করে ভাগ করে করে যাব। যেমন 23কে 2 দিয়ে ভাগ করলে 11 ভাগফল 1 ভাগশেষ, 11কে 2 দিয়ে ভাগ করলে 5 ভাগফল 1 ভাগশেষ, 5কে 2 দিয়ে ভাগ করলে 2 ভাগফল 1 ভাগশেষ, আবার 2কে 2 দিয়ে করলে 2 একে 2, 1 ভাগফল 0 ভাগশেষ। একের মধ্যে 2 কি যাবে? যাবে না। তাহলে 1কে 2 দিয়ে ভাগ করলে 0 ভাগফল 1 ভাগশেষ। ঠিক আছে ভাইয়া, ক্লিয়ার ব্যাপারটা? ওকে। আচ্ছা, আর এখানে কি করব বলো? এই দশমিক পার্টে 0.45 যে পার্টটা আছে সেখানে 2 দিয়ে করব গুণ। সেখানে 2 দিয়ে কি করব বলো ভাইয়া? আমরা গুণ করব ভাইয়া। 0.45 into 2 0.90, 0.90 into 2 1.80, 0.80 into 2 1.60, 0.60 into 2 1.20। এবার কি করব বলো? এই ডিগুলাকে আমরা বিপরীত সিরিয়ালে লিখব। 1 0 111 লিখলাম, আর এগুলাকে আমরা সোজা সিরিয়ালে লিখবো 0 111 0 111, ডান পাশে কত বলো? 2। ঠিক আছে, ওকে, ডান।